দুই তিন দিন ক্লাস করার পরে অনেক কিছুই পরিষ্কার বা অনেক কিছুই ভালো লাগলো যে না, আমি তো পারবো। আসসালামু আলাইকুম, আমি Salma Hasan, hundred miles I T digital marketing একজন স্টুডেন্ট। আসলে আমি একজন হাউস ওয়াইফ। অনেকদিন ধরেই ভাবতেছিলাম কিছু একটা করব। হঠাৎ করে ফেসবুকে আমি হান্ড্রেড মাইলস আইটির একটা অ্যাড দেখি, তারপরে আমি ওনাদের সাথে যোগাযোগ করি, তারপরে হান্ড্রেড মাইলস অফিসে যাই, ওনাদের কথা মতো আমি ডিজিটাল মার্কেটিং উপর একটা কোর্সে ভর্তি হই। কারণ মনে হলো যে আমি যেহেতু হাউস ওয়াইফ, আমার জন্য ডিজিটাল মার্কেটিং করাটাই বেস্ট। এবং শুরু করলাম চার মাসের কোর্স। শুরুতে শুরুতে অনেক কিছুই বুঝি না, অনেক কিছু মনে হচ্ছিল কিভাবে কি করব না করব। দেন আমাদের স্যার যিনি ছিলেন রিয়াজুল স্যার, উনি এত হেল্পফুল এবং এত ভালো ক্লাস নেই, এত সুন্দর করে বোঝায়। তো দেখা গেল যে দুই তিন দিন ক্লাস করার পরে অনেক কিছুই পরিষ্কার বা অনেক কিছুই ভালো লাগলো যে না, আমি তো পারবো, বুঝবো বা পারবো, সবকিছু তো ইজি। তো দেন শুরু করলাম। তারপরে এক মাসের ভিতরে আমার একটা পেজও ছিল ফেসবুকে, পেজটা আমি রানিং করলাম। ওনারা অনেক ধরনের হেল্প করলো, অ্যাডমিন থেকেও ভাইয়ারা অনেক হেল্প করলো এবং অন্যান্য যারা ছিল হান্ড্রেড মাইলসে সবাই অনেক হেল্পফুল। তাদের বিহেভিয়ারটাও এত ভালো ছিল। দেন আমাদের ব্যাচটাও ছিল একদমই রেগুলার, আমরা এত মজা নিয়ে ক্লাসটা করছি কি বলবো। তারপরে দুই মাস আড়াই মাসের ভিতরে আমাদের অনেক কিছু শিখলাম, যেমন ইউটিউব মার্কেটিং, ফেসবুক মার্কেটিং, অনেক কিছু, এভরিথিং। আপনারা ডিজিটাল মার্কেটিং এর উপরে যদি একটু সার্চ দেন ইউটিউবে তাহলে দেখতে পারবেন ডিজিটাল মার্কেটিং শুধু যে মার্কেটিং বা ফ্রিল্যান্সিং, আপওয়ার্ক মানে এই এইগুলো না, আপনি এভরিথিং মানে অনেক কিছু আপনারা শিখতে পারবেন এর ভিতরে। আপনারা জাস্ট একটু সার্চ দেন বা হান্ড্রেড মাইলস IT সম্পর্কে আপনারা একটু সার্চ দেন, ওনাদের এত ভালো ভালো রিভিউ। আমি আসলে আসার আগে বুঝি নাই যে হান্ড্রেড মাইলস আইটিটা কেমন হবে। যে তারপরে তো শুরু করলাম, অনেকগুলো ক্লাস হয়ে গেল। তারপর আমাদেরকে কিভাবে মানে ইনকাম সোর্স যেটা বলে, যেমন অ্যাফিলিয়েট করে বা নিজের পেজ থেকে কিভাবে আপনারা টাকা আর্ন করবেন, টুকটাক কিছু ইনকাম। যেমন আমি হাউস ওয়াইফ, আমার ঘরে অনেক সময় নিয়ে বসে থাকি, টুকটাক কিছু ইনকাম আমরা করতেই পারি। অনেক ব্যস্ত মানে ব্যস্ত সময়ের ভিতরেও কিন্তু এই যে সময়টা বের করা যায় যদি আপনি আর্নিং সোর্সটা মনে করেন। তো ওইভাবে শুরু করলাম। দেন আমার ইচ্ছা ছিল, ভাইয়াদের সাপোর্ট ছিল, সবকিছু মিলায় দেখা যায় যে দুই মাস দেড় মাসের ভিতরে আমি মাশাআল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারছি। আপনারাও আসেন, আপনাদেরকে আমরা বলবো যে আপনারা ঘরে বসে বোর না হয়ে আপনারা আসেন, আসে আপনারা অনলাইনেও করতে পারেন ক্লাস। যে বাইরে আসা ঝামেলা, রোদ বৃষ্টি ঝামেলা সমস্যা নাই, আপনারা অনলাইনেও করেন। But hundred miles is the best. Hundred miles আইটিতে আসেন, যোগাযোগ করেন, তাদের সাথে কথা বলেন, দেন অনলাইনেও ক্লাস করতে পারেন। অনলাইনেও সেম ভাইয়েরা ক্লাস নেয়, এত সুন্দর করে বোঝায় এবং ওনাদের ক্লাসগুলো থাকে আপনার আজীবন রেকর্ডেড, তো নিশ্চিন্তায় আপনারা অ্যাডমিশন নিতে পারেন। হান্ড্রেড মাইলস আইটিকে অনেক ধন্যবাদ, আমি নিজের থেকে অনেক ধন্যবাদ দিচ্ছি সব স্যারদেরকে, ধন্যবাদ হান্ড্রেড মাইলস।